দীপা রূপাকে চিনতে পেরে গেল, কিন্তু রূপা তার পরিচয় দিচ্ছে না দীপাকে। জি বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার আগামী পর্বগুলোতে আপনারা এমনটাই দেখতে পারবেন। আমার সুন্দরী সুন্দরী আপাদেরকে বলছি, আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন। দীপাকে যখন জয়ী তার ঘর থেকে বের করে দেয় তখন তার মনে একটি সন্দেহ জাগতেই থাকে, জয়ী কেন আমার পাশে আসলে আমার রূপার কথা মনে হয়, তার তার মুখ দেখলেই কেন আমার অন্তরে ব্যথা লাগে। সে তা জানার জন্য সুখদেব বাবুকে প্রশ্ন করে, আচ্ছা স্যার, আপনার অতীত সম্পর্কে তো আমি কোনো কিছুই জানি না, জয়ীর মাকে আপনি কি আমার সাথে দেখা করাতে পারবেন? তখনই সুখদেব বাবু সুখদেব বাবু দীপাকে জানায় যে জয়ী আমার আসল মেয়ে নয়, আমার এক বাবা ওকে পেয়ে এনে আমাকে দিয়েছিল। তা শোনার পর দীপা চমকে গেল এবং সে বলতে থাকে, আপনি কত বছর বয়সে জয়ীকে পেয়েছিলেন? ওর কি ছোটবেলায় মুখ দেখলেই মন জুড়িয়ে যেত? ওর হাসি কি অনেক ভালো ছিল? ও কি অন্যায় দেখলে সবসময় প্রতিরোধ করতো? তখন সুখদেব বাবু তাকে জানায়, কত হবে ওর বয়স? আট বছর হবে যখন আমি তাকে পাই। তখন দীপা সুখদেব বাবুকে জানায়, আমার একটি মেয়ে ছিল যার নাম রূপা ছিল, সে আট বছর বয়সে হারিয়ে যায়। তা যখন দীপা ও সুখদেব বাবু কথা বলছিল তখন সেই জায়গায় রূপা এসে উপস্থিত হয়। রূপাকে দেখার পর দীপা গিয়ে তাকে জড়িয়ে ধরে এবং তাকে বলে, মা বল, তুই কি আমার সেই ছোটবেলা হারিয়ে যাওয়া মেয়ে রূপা? তখন কিছুক্ষণের জন্য রূপা দীপাকে জড়িয়ে ধরে মা মা বলতে থাকে, কিন্তু সে একটি গুলির আওয়াজ শোনার পর সে আর দীপাকে মা বলে ডাকে না। সে বলতে থাকে, না, আমি ছোটবেলায় একটি গরিব পরিবারে জন্মগ্রহণ করি, আমি তাদের সাথে থাকছিলাম, তারা যখন হঠাৎ দুবাই যায় আমি তাদের সাথে দুবাই চলে যাই এবং একটি দুর্ঘটনার কারণে আমি তাদের থেকে আলাদা হয়ে যাই। তখন থেকে আমি পাপার কাছে রয়েছি আর এখন আমার পাপাই সব কিছু, সুখদেব বাবুই দীপার সব কিছু। দীপাকে কাছে পেয়েও দীপাকে কাছে পেয়েও মিশকার ভয়ে পরিচয় দিচ্ছে না রূপা। আপনারা যদি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার সব এপিসোড সবার আগে দেখতে চান তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।